ভাই এডিয়ালের বাচ্চা বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল। এই গরুর উপরে আর জাতমান হয় না, হলস্টাইন পিজন এর উপরে আর জাতমানই হয় না গো, গরুর জগতের মাস্টার ভাই।
এরপরে আর জাতমান হবে না।
এডিয়ালের বাচ্চা বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের এই চারটা গরু যদি কোনো ভদ্রলোক কেনে তার আর গরু কেনা লাগবে না ফার্মে ইনশাল্লাহ, এই জাতেই জাত হয়ে যাবে। আর এক একটা মার তিরিশের উপরে মার রেকর্ড আছে দুধের, তিরিশের উপরে আছে, চ্যালেঞ্জ করতে পারি।
তিরিশ লিটার উপরে মায়ের দুধের রেকর্ড।
আর গরু দেখলেই বুঝতে পারবে যে কি গরু দেখালো আজকে।
চারটা দিয়ে ইনশাল্লাহ খামার পরিপূর্ণ।
চারটা গরু কিনলে আর গরু লাগবে না ইনশাল্লাহ। এক একটা গরু চার লাখ সাড়ে চার লক্ষ টাকার দাম হবে, এক একটা গরুর দাম হবে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশে। এক মিনিট লাগবে, আমার নামের উপরে একটা মোড় আছে, মোড়ে পুরো আসি আমার ফার্মে গরু বাছুর যাচাই বাছাই করে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আজকে কয়টা বক্তা বাচ্চা দেখাবেন?
আজকে আমি চারটা এডিয়ালের বাচ্চা দেখাবো, চারটা। গত সপ্তাহে কোনো গরু নাই, এডিয়াল আমেরিকান বীজের চারটা বাচ্চা দেখাবো। হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, আর চারটার প্যাকেজ গরু যদি কোনো ভদ্রলোক কিনে ইনশাল্লাহ দেখবে যে আমি গল্প আজ করবো না, যে দেখার মতন গরু দেখাবো, দেখি উনারাই বলতে হবে। অনেক দাদু ভাইরা, অনেক ছোট ভাইরা, অনেক ভাস্তিরা লেখে কামাল কাকা একটু কথা বলে, ভালো জিনিস, তাই আমার কথা বলতে হয়। মানুষ খারাপ জিনিস নিয়ে চলে যায়, আমারও দুঃখ লাগে যে টাকা দিয়ে অনেক সময় পরে ফোন করে, কামাল ভাই গরু কিনে ঠকে গেছি। আমার এখান থেকে নিয়ে আজ পর্যন্ত কেউ ফোন করেনি যা ঠকিয়েছি আল্লাহর রহমতে। অথচ গরু আজ চারটে দেখাবো ভাই, আমেরিকান বীজের দুইশো বি বি দুইশো পঁচিশ ফুলের বাচ্চা চারটা গরু প্যাকেজে দেখাবো। গরু দেখুক দর্শক ভাইরা, দেখি গরু লিক আর লিক, গরু দেখুক যে কি গরু কামাল ভাই দেখাল আজকে।
আচ্ছা কামাল ভাই চলেন আমরা বক্তা বাচ্চাগুলো দেখি।
অবশ্যই আগে দেখান, তারপর কথা হবে।
মাশাআল্লাহ কামাল ভাই, শুরুতেই এক নম্বরে বক্তাটা জাতমান কোয়ালিটি
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা বি দুইশো পঁচিশ ফুল আমেরিকান বীজ।
ADL বীজের বি দুইশো পঁচিশ বুলেট,
হ্যাঁ আমেরিকান বীজ। চারটা গরু দেখাবো, চারটা গরু হচ্ছে আপনার একই মাপের গরু, একবার লম্বা যে একটা প্যাকেজ, সবচেয়ে উন্নত মানের কোয়ালিটির চারটা গরু যদি নিতে পারে আজ জীবনে কারো ফার্মে গরু কিনা লাগবে না।
অনেক লম্বা চড়া একটা বক্তা বাচ্চা দেখছি। জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে ইনশাআল্লাহ। চারটা দিয়ে একবারে খাবার পরিপূর্ণ।
একবার খামারে একটা চ্যালেঞ্জ, ওর ক্ষতিপূরণ দিব যে গরু বাজি থাকে। চারটা গরু আজকে যে গরু দেখাবো, হ্যাঁ দেখেন গরুর জগতের মাস্টার, সব দেখাবেন।
আচ্ছা একটু ঘুরে দেন দেখি এপাশ থেকে, পোলান পালানটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ তুই এবারে থাক, এবারে থাক।
মাজাটা অনেক ভালো আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আর কান কতটুকু রসুনের সুসার মতন, তলা দেখেন আগে তলা।
নিপুল চারটাও ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে নিপুল চারটা দেখে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিপুল কাকে বলে দেখেন, চারটা চারটা খুর দেখবেন সাদা।
মাথাটা দেখেন একবার ছোট গোল গাল, ওটা সম্পূর্ণ বডি গোলাপি হয়ে গেছে।
ভাই মাথা কতটুকু দেখবেন, এক বডিগুলো চারটা গরুই চারটা শিং, আটটা ইয়া ষোলোটা শিং সাদা আছে, আটটা শিং সাদা আছে।
চারটা খুর সাদা, রসুনের চোষার চোখের পায়রা শুধু গোলাপি হয়ে গেছে।
কামাল ভাই বয়সটা কেমন হবে?
বয়সটা একবার তেরো প্লাস ছাড়িয়ে চোদ্দ পিসে একবার রেডি, নিউকাস লাগিয়ে আছে, একবার ফুলচা বাজিলে এবার দিয়ে দিতে হবে। এই নিউকাসটা দেখা দিয়ে একেবারে রেডি।
আচ্ছা, একেবারে রেডি, মানে একবার হেঁটে আসছিল আর কি।
বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের বাচ্চা, হলস্টাইন বীজ যাক বলে অরিজিনাল। যদি কোনো অরিজিনাল ডুপ্লিকেট কোনো পানি উন্নয়ন বোর্ড, কোনো কর্মকর্তা, কোনো লোক যদি প্রমাণ করে দিয়ে তার গরু চারটাই তার জন্য ফিরিয়ে যাবে।
তো কামাল ভাই এক নম্বরের বক্তার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার, একবার সস্তা,
এক নম্বর বক্তা বাচ্চাটার দাম ছিল এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার রেডি, একবারে রেডি, পুরাপুরি রেডি। আজকাল গরম আসবে ইনশাল্লাহ, আশা করতেছি।
কামাল ভাই তারপরে দুই নম্বরের বক্তা বাচ্চাটা যত্নটা,
ভাই ADL বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের হলস্টাইন বীজ অরিজিনাল, একবারে অরিজিনাল, জাতমান সবচেয়ে উন্নত মানে, এর উপর জাতি হয় না। এটা গল্পের কাজ বাদে নিকো।
এটা অনেক লম্বা ছড়া একটা বক্তা বাচ্চা দেখছেন,
হ্যাঁ এটা গল্প একবারে রেডি, চারটা গরু একেবারে রেডি, একবারে আজকাল গরম আসবে বুঝলেন, যে কোনো সময় ইনশাল্লাহ আশা করা যাচ্ছে।
বড় সড়ো, খাওয়া দাওয়া ঠিক আছে, যে কোনো সময় হেঁটে আসবে ইনশাল্লাহ।
যে কোনোটা গরু দেখেন না, ওর কান কতটুকু, চারটা শিং শুদ্ধি সাদা হয়ে গেছে, ঠোঁট গোলাপি, চারটা খুর শুদ্ধি সাদা, কোনো জায়গায় কালো পালে গরুর দাম লাগবে না।
আচ্ছা, মাজাটা ভার আছে দেখছেন,
হ্যাঁ চারটা গরু একই রকম, মাজা ভার কাক কয়, তলা টলা সব পর্যন্ত ভালো। দেখেন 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 নিপুল দেখেন, দেখছেন, দেখবেন এ দেখেন তলা লাললেও কিছু কম, দেখেন নিপুল দেখেন না, চারটা নিপুল দেখেন
ঠিক আছে, নিপুল চারটাও ঠিক আছে দেখছেন, ঠিক আছে। মাথাটা দেখেন ছোট গোল,
ভাই, চারটা খুন শুদ্ধি সাদা, কান গোলাপি হয়ে গেছে, কান কতটুকু ছোট দেখেন, রসুনের সুসার মতো লাভি কম্বলে এক জাররা পাবেন না। আমি চ্যালেঞ্জ করলাম গরু সম্বন্ধে আজকে, সবচেয়ে উন্নত মানের জাত মানে আজকের গরুর গল্প না, গরু যারা চিনবে তারা এক মিনিটও দেরি লাগবে না গরু কিনতে, এক মিনিটও দেরি লাগবে না।
আর নাভি কম্বলটাও নাই দেখছেন, কোনো গল্প হবে না আজকে, যাচ্ছি না নিয়ে নেবে,
আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশে চারটা গরু আজকে দেখাবো, এটা প্যাকেজ যাক বলে, চার একবার পূর্ণ চারটা গরু যদি কোনো লোক উপর আল্লাহর ইচ্ছায় নিয়ে যদি ফার্ম করে, ওই লোক ঠকবে না।
এটা পরিপূর্ণ রেডি, যে কোনো সময় হেঁটে আসবে। কামাল ভাই দুই নম্বরের বর্ত বাচ্চাটার দামটা তাহলে কেমন রাখছেন?
ভাই দামে এক লাখ ছাব্বিশ হাজার,
দুই নম্বর বর্ত বাচ্চাটা এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ চল্লিশ করে বেচেছি ভাই, এক একটা গরু পাইনি এক সময় চল্লিশ করে বিক্রি, এক লাখ চল্লিশ করে বেচা হয়েছে, এক লাখ চল্লিশ, আজ এক লাখ ছাব্বিশ দাম
মাশাআল্লাহ। কামাল ভাই তিন নম্বরে কিনে আসছেন এটা?
ভাই। এটা এই চারটা গরু একই ক্যাটাগরি, যেটি দেখবেন সেটি মাথা ঘুরিয়ে যাবে আর কি, জগৎ ফেলে গরুর জন্য। দু চার দশ বিশটা চল্লিশটা ফার্মে তো খুঁজে গরু পাওয়া মুশকিল ভাই। চারটা গরু আজকে দেখাবো, এটা গল্পর কিছু না কো, উপর আল্লাহর ইচ্ছা সংগ্রহ করেছি, যে নিবে তার ভাগ্য ভালো, ক্লিয়ার।
চারটা সেরা কোয়ালিটি আজকে বর্ত বাচ্চা।
হ্যাঁ যে নিবে তার ভাগ্য ভালো, এইটুকু বললাম। উপর আল্লাহর ইচ্ছা, আমার কথা না, আল্লাহর ইচ্ছায়।
খাওয়া দাওয়াটা দেখছেন ঠিকঠাক, লম্বা চড়া বড় একটা বকনা এটা।
হ্যাঁ খাওয়া দাওয়া যা আছে, গলা লাভি কম্বল পাবে না, গরু না ভাই, এটা গরু না কো, বুঝতে পারছেন কথা।
সামনে থেকে দেখেন মাজাটা স্ট্রেট অনেক,
আমেরিকান বীজের বি দুইশো পঁচিশ ফুল, এই গরু পাই জানি এই বীজের, এই বীজ বছরে দুইবার আসে ভাই, বাংলা কথা।
আচ্ছা মাজাটা ভর আছে।
হ্যাঁ
দেখি ওলান পালান জায়গাটা, নিপুল চারটা
দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন দেখেন নিপুল কাক বলে দেখেন
ঠিক আছে, নিপুল চারটাও দেখছেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। মাথাটা দেখেন ছোট গোলগাল, কানটাও ছোট দেখছেন, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক।
তাহলে এটা adl বীজের একটা বকনা,
adl বীজের বি দুইশো পঁচিশ আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই এই গরু গরু চারটা দেখালাম, গরু চারটা দিন দর্শক ভাইরে বলি যে ভাই মেলা ফার্ম আছে, দেখবেন মিলিবেন তারপরে কিনবেন, আমারটা নিতে হবে তা না, তাহলে যাচাই বাছাই করে নেবেন যে নাভি কম্বল কিচ্ছু পাবেন, আর মাথা দেন কবিতর মাখা, চোখের পাপড়ি গোলাপি হয়ে গেছে, দেন কান গোলাপি হয়ে গেছে, ঠোঁট সব একবার গোলাপি হয়ে গেছে ভাই, ঠোঁট সম্পূর্ণ চারটা খুর, একবার চারটা খুরই হচ্ছে আপনার সাদা হয়ে গেছে একবার।
সম্পূর্ণ বডি গোলাপি হয়ে গেছে। তাহলে কামাল ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ব্যাগের দাম সস্তা, এগুলো দেড়শো করে বিক্রি, এক লাখ পঁয়ত্রিশ দাম লাগবে ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, তিন নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
গরুর জগতের আমি গরু চারটা আজকে দেখাবো, দর্শক ভাইদের দেখে এটা গল্প করবো না। বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের একটা প্যাকেজ যদি নেবে আল্লাহর মধ্যে, তার ফার্মে আর কোনোদিন সে যদি আল্লাহ বাঁচার আগে আর ফার্মে গরু কেনা লাগবে, চারটা গদি গরু তৈরি হয়ে যাবে।
আর তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম
মাশাআল্লাহ। তারপরে দেখছেন চার নম্বর বকনা। কামাল ভাই চার নম্বরে এটা জাতমান কোয়ালিটি কেমন হবে?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের চারটা গরু একই ক্যাটাগরি, যা দেখবেন এটি দেখার পর মাথা ঘুরে যাবে, ওটি দেখার পর মাথা ঘুরে যাবে, কি দেখা একটার পর একটা সেরা হচ্ছে চারটে একই বীজের বাচ্চা, একই জাতের গরু হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
মানে একটার সাথে একটা সেরা কোয়ালিটি হবে। এটা অনেক বড় সড়ো একটা বকনা দেখছেন।
যার আর লম্বা কত, চারটা গরু একটা গাড়ি লাগবে, বললে বড় গাড়ি লাগবে, চারটা গরু লম্বা কত দেখেন, নাভি কম্বল পাবেন না গরু।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি, অনেক লম্বা চড়া,
আর চারটারই নিউ কাশ আসি গেছে, একবার করে ফুল চাপ বয়ে গেছে, দেখেন নিউ কাশ দেখেন, ক্লিয়ার কথা আমি দেখা দিলাম।
মাথা থেকে দেখেন। আচ্ছা,
এবার দিয়ে দিন।
নিপল চারটা ঠিক আছে না?
হ্যাঁ চারটা চারটা পালান দেখবেন, এ দেখেন, এ দেখেন চারটা দেখেন, হ্যাঁ দেখেছেন, দেখছেন তলা কি মাঠ কি, হ্যাঁ বড় বড় মাঠ, একবার বড় বড় সাদা, একবারে সাদা ভাই, আর খুরসুদ্দি সাদা চারটা
হুম, ঠিক আছে। চারটা বড় বড় ছড়ানো আছে, ছড়ানো চারটা বাট। মাথাটা দেখেন, চার নম্বর বকনাটা দেখছেন, নাভি কম্বলটাও নাই দেখছেন।
ভাই। এ গ্রেড চারটা করে এ গ্রেড হাইব্রিড চারটা, হ্যাঁ এই চারটাই এ গ্রেড, একটার গল্প করবো না, কেডি দেখলে ওটি মাথা খারাপ হবে, ওটি দেখলে এটি মাথা খারাপ।
চারটা এ গ্রেডের বকনা বাচ্চা হবে।
বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান যাক বলে, হলস্টাইন কাকে বলে চারটা করে দেখলে বুঝতে পারবে। আমার গরু লিয়া লাগবে না, গরু দেখি কিনবেন, এই জাতের গরু কিনলে কেউ ঠকবে না, কেউ ঠকবে না।
আচ্ছা, জাতমানটা দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ জাতমান দেখে নিতে হবে, জাতমানই হচ্ছে মেন জিনিস গরু, মানে জাতমান দেখে নিতে হবে
তো কামাল ভাই চার নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম এক লাখ পঁয়ত্রিশ,
চার নম্বর বকনা বাচ্চাটার দামও শুনলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ ভাই।
কামাল ভাই এখানে চারটা বকনা বাচ্চা, আমরা সিঙ্গেল দামটা শুনলাম। তো এই চারটা বাচ্চা যদি কেউ একসঙ্গে লট হয় না সেক্ষেত্রে?
ভাই যদি এই পাশে এই চারটা বাচ্চা লড়ে নেয়, বলে আলাদা আলাদা নিলে দাম বলেছি, এই চারটা বাচ্চা যদি কোনো ভদ্রলোক লড়ে নেয়, এর সাথে থাকবে গরুর হচ্ছে শীত বস্ত্র, বুঝতে পারছেন, আর ওষুধ পানি শীত বস্ত্র সমস্ত কিছু থাকবে একবারে বাড়ি পর্যন্ত পূজারি শীতের যে এই যে জিনিসগুলো এই শীতের টাইমে লাগে।
জি আচ্ছা
এই চারটা করে যদি কোনো ভদ্রলোক লড়ে নেয় পাঁচ লাখ দশ হাজার দাম লাগবে।
আচ্ছা, তাহলে এই চারটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে দাম আসবে পাঁচ লাখ দশ হাজার, সাথে শীত বস্ত্র, ওষুধ পানি এগুলো থাকবে আর কি।
হ্যাঁ পাঁচ লাখ দশ হাজার, ওষুধ পানি সব থাকবে। আর এগুলো একবার রেডি, একবারে রেডি। হলস্টাইন বি দুইশো পঁচিশ বলে আমেরিকান বীজের বাচ্চা, আল্লাহর মধ্যে যদি কোনো লোক লাই কেউ ঠকবে না ইনশাল্লাহ এই গরুলি।
কামাল ভাই, আজকে যে চারটা বকনা বাচ্চা দেখালেন এগুলো যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে?
ভাই এগুলা নিতে পারলে এগুলা আসি দেখি যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো হয়। আর যদি কেউ না আসে, আমার গরু প্রবাসী বিভিন্ন জায়গার লোকজন কিনে, তাহলে মোবাইলের মাধ্যমে ইয়া স্ক্রিনের উপর যে নাম্বারটা, নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখি যাচাই বাছাই করে দাম করে নিতে পারবে। আর সবচেয়ে ভালো যে ওনারা আসি যদি আমার ফার্মে দেখিলাই, যা দেখালাম, যদি যে গরু চারটা দেখালাম, যদি ভাই ত্রুটিপূর্ণ দোষ হয়, তা আমি আজকে শুক্রবারের দিন সমস্ত লোকের ক্ষতিপূরণ দেবো। উনি যে দৃষ্টি রাখবে, কোনো লোকের ডাকি দরবার করা লাগবে না। ভাই আমি আসছি, আমার দুই হাজার পাঁচ হাজার খরচা হয়েছে, আমি তার খরচা সুদ দিয়ে দিব। যে জাতের গরু দেখালাম তার ত্রুটিপূর্ণ ছোট খাটো কোনো রকম দোষ গুণ যদি থাকে তার ক্ষতিপূরণ দেবো ইনশাল্লাহ। আজকে যে গরু দেখালাম চারটা।
আচ্ছা কামাল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অবশ্যই ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।